কোরআন থেকে হাদিস থেকে এমন কিছু তথ্য আমি আজকে নিয়ে আসতে চাই যেটা আমাদের জীবন পাল্টাতে সাহায্য করে। আল্লাহ বলেন, যে ব্যক্তি ঈমান আনার পরে তাওবা করার নিয়ত করে, আমি আল্লাহ তার পেছনের অপরাধগুলো শুধু মাফ করে দেই না, ওই জায়গাটা মাফ করার পরে ফাঁকা করে ওখানে নেকি দিয়ে ভরাট করে দেই। ইউ বাদ দিল আল্লাহ দিয়েছেন, বাদ্দালা ইউ বাদ দিল তাবদিলান, পরিবর্তন করে দিচ্ছে এবং ভবিষ্যতেও দেবে। একটু খেয়াল করেন তো, প্রথম শব্দটা ইল্লা মান তাবা, শব্দের দিকে খেয়াল করলে আমরা প্রথমে পেয়েছি ইল্লা মান তাবা, যে ব্যক্তি তাওবা করবে। তাওবা কি? এই বাংলাদেশে একটা ভুল কথা প্রচার করা আছে, কারো কাছে গেলেই বলে তাওবা করো, আস্তাগফিরুল্লাহ। না, আস্তাগফিরুল্লাহর নাম তাওবা না। ইস্তেগফার এবং তাওবা দুইটা শব্দ আলাদা, দুইটা জিনিসও আলাদা। আপনি সব সময় ইস্তেগফার করেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ পড়তে থাকেন, অসুবিধা নেই, আপনার গোনা শুধু মাফ হবে। কি হবে বলেন না কেন? কিন্তু কেউ যদি তাওবা করতে চায়, আজকে আমরা এসেছি শুধু গোনা মাফ করার জন্য না, এসেছি আজকে তাওবা করার জন্য। কেউ যদি তাওবা করতে চায়, প্রথম নাম্বারে তার শর্ত হচ্ছে অপরাধ করেছেন যার কাছে স্বীকার করবেন তার কাছে। এটাই দেশে নেই। আমি আবার বলছি, তাওবা এবং ইস্তেগফারের ভেতরে পার্থক্য আছে। কেউ যদি শুধু আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ পড়ে, ওর জীবনের গুনাহগুলো শুধু মাফ হবে, এই শেষ। কেউ যদি তাওবা করে, ওর জীবনের গুনাহ আল্লাহ শুধু মাফ করবে না, পেছনের ওই জায়গাটা মাফ করে দিয়ে পুরা জায়গা নেকি দিয়ে পাল্টিয়ে দেবে। তাওবার প্রথম শর্ত বললাম, অপরাধ যার কাছে স্বীকার করবেন। এই তাওবা বাংলাদেশে নেই কেন? এই যে এখন 2-3 দিন শুনছি বিভিন্ন দেশের মোড়লদের কাছে যিনি পালিয়ে গেছেন, উনি এখন বিভিন্ন দেশে ধর্ণা দিচ্ছে যে আমি নির্বাচিত ছিলাম, আমাকে উৎখাত করা হয়েছে। এটা যে তাহা মিথ্যা কথা। আপনি একটা হাসি মানুষ এ কথা বলতে পারলেন, কথা মিথ্যা কথা না? সাধারণ কেউ যদি বলতো তো আমরা কিছু বলতাম না। আপনি একটা হাসি মিথ্যা কথা বলেন কি করে? আপনি নির্বাচিত ছিলেন, এ কথা শয়তান কেউ যদি বলেন শয়তানও বিশ্বাস করবে না। যদি ঘোড়াকে বলেন যে 15 বছর যারা ছিল ওরা কি নির্বাচিত, ঘোড়া দাঁত বের করে হাসবে। আপনি ঘোড়া নিয়ে আসেন, দেখেন ঘোড়া হাসে কিনা। নির্বাচিত আপনি ছিলেন না, কারণ নির্বাচিত হওয়া লাগে যেই পদ্ধতিতে, ওর নাম নির্বাচন। এটা আমি বানালাম। সূরা হজের 78 নাম্বার আয়াতের মাঝের অংশে আল্লাহ নিজে জানিয়েছেন, হুয়া জিতাবাকুম ওয়া মা জাআলা আলাইকুম ফিদ-দীনি মিন হারাজ। তিনি সে আল্লাহ যিনি তোমাদেরকে নির্বাচিত করেন। এজিতেবা মানে নির্বাচিত করা। তাহলে নির্বাচিত করার দায়িত্ব কার? কোন পদ্ধতিতে? নির্বাচন। নির্বাচিত যে মানুষ হয় কিসের মাধ্যমে? নির্বাচনই তো 15 বছর ছিল না, আপনি নির্বাচিত দাবি করেন কি করে? নির্বাচন যদি হইতো তাহলে আমি এই 15 বছরে অন্তত একবারও ভোট দিতে পারতাম। আমার তো এখন 33 বছর, তার মানে 18 বছর থেকে যদি ভোট দিয়ে আরম্ভ করতাম তো তিনবার আমি দিতে পারতাম, আমি একবারও পারলাম না। আপনি ভোট দেওয়ার আগেই ডিক্লিয়ার দিয়ে দেন যে 154 জন আমরা হয়ে গেছি, কিসের নির্বাচিত আপনি? দ্বিতীয় নম্বরে দিনের ভোট আপনি রাতে করে ফেললেন। এগুলোই তো চলছে, কথা বলেন না কেন? এটা যে বাস্তবে হয়েছে তার প্রমাণ আমার কাছে এক ওসি ছিল জেলখানায়, ও বলছে আমি যে কিছুদিন আগে জেলে এসেছি, গত নির্বাচনটা আমি করে দিয়েছি, কিভাবে করলেন? রাত 12টার পর থেকে আমার আন্ডারে যারা কাজ করে তাদেরকে নিয়ে আল্লাহর নামে আমি ভোট কাটা আরম্ভ করলাম। হ্যাঁ, একেবারে যে কোরআন শরীফ আমার সামনে এইভাবে বলছে, আল্লাহর নামে আমি আরম্ভ করলাম ভোট কাটা, আমার যা দলবল আছে সব নিয়ে ফজর পর্যন্ত কাজ কমপ্লিট করে বাক্স ভর্তি করে করে জায়গা মতো পাঠিয়ে দিলাম। ফজরের সময় গোসল করলাম, অজু করে 2 রাকাত নামাজ পড়লাম, তাওবা করলাম, আস্তাগফিরুল্লাহ। হুজুর আমার তাওবা হয়েছে না, এটা তো তাওবা না, এটা আস্তাগফিরুল্লাহ, এটা ইস্তেগফার। এটার নাম কি? এই লাইট। কিছু মানুষের আসলে কমন সেন্স নেই। আমি একটা গুরুত্বপূর্ণ বিষয়ে প্রবেশ করছি আর ওখান থেকে লাইট মারছে, কি ডাকবে? গাজীপুরবাসী খুব খেয়াল করে শুনবেন, একটু যদি অন্য মনস্ক হয়ে যান আপনি কথা মিলাতে পারবেন না, শেষে আবার বলবেন কি বলে গেল তো মেলে না, না সব মিলবে। এই যে ওনার যে তাওবাটা আমার কাছে স্বীকার করলেন জেলখানার ওই কন্ডেম সেলের ভেতরে, এটা ডাহা মিথ্যা কথা। ওনার তাওবা হয়নি, ওনার হয়েছে হয়তো ইস্তেগফার। উনি যে অপরাধের জন্য মাফ চাচ্ছে, আল্লাহ ইচ্ছা করলে মাফ করে দেবে, ইচ্ছা করলে শাস্তিও দিতে পারে। কথা বলেন না কেন?
ইউআযযিবু মান ইয়াশা ওয়া ইয়াগফিরু লিমান ইয়াশা আল্লাহু আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ বলেন, আমি যাকে ইচ্ছা শাস্তি দিতে পারি, যাকে ইচ্ছা মাফ করে দিতে পারি। সব কিছুর উপরে ক্ষমতা চলে কার? আরো জোরে। এখানে একটা শিরিক আছে, এটা আমি দূর করতে চাই। এ বাংলাদেশে এটা বেশি। অনেক নাম করা মুসলমান নামাজ আদায় করে, রোজা পড়ে, রোজা আদায় করে, হজ করে আসে, কিন্তু বলে ক্ষমতার উৎস জনগণ। এটা শিরিক। এই যে আল্লাহু আলা কুল্লি শাইইন কাদির, আল্লাহ বলেন সব কিছুর উপরে ক্ষমতা কার? এ জনগণের উপরেও ক্ষমতা কার? তাহলে আপনি যে জনগণকে ক্ষমতার উৎস বানিয়ে দিলেন, আল্লাহ যেটা পারে ওইটা অন্য কেউ পারে, এই বিশ্বাস করার নাম শিরিক। আর শিরিক যে করে সে মুশরিক। বলেন বলেন। এদেশে বহু মানুষ আমরা নামাজ পড়ে, রোজা রেখে, হজ করে এসে দান সাদকা করেও মুশরিক হয়ে কবরে যাচ্ছি। কারা যে এই পদ্ধতি চালু করেছে আমি জানি না, যারাই করুক, যেহেতু কোরআনের সাথে মিল নেই ওইটা আমরা মানি না। বাংলাদেশ জামাত ইসলামী এইটাই মানতো না, এই জন্য ওদেরকে নিষিদ্ধ করে দিয়েছিল। ওরা বলেছিল না, ক্ষমতার উৎস জনগণ না, ক্ষমতার উৎসকে আমাদের ভেতরে যাদের এই বিশ্বাস আছে যে ক্ষমতার উৎস জনগণ, আপনি নামাজ পড়লেও মাঠে মারা যাচ্ছে, রোজা রেখে হজ করে সব আপনার বিফল। এটা আমি বানালাম নাকি? সূরা ফুরকানের ভেতরে আছে 19 নাম্বার পারা, প্রথম নাম্বার পৃষ্ঠা, 3 নাম্বার লাইনে 23 নাম্বার আয়াতে, ওয়াকাদিমনা ইলা মা আমিলু মিন আমালিন ফাজআলনাহু হাবাআম মানসুরা। শিরিক মিশ্রিত কোন কাজ নিয়ে যদি কিয়ামতে আমি দেখি ওর আমলনামায় একটা শিরিকের গন্ধ আছে, ওটা দেখা তো দূরের কথা, ধূলি কণার মতো মুখের উপরে নিক্ষেপ করব। আয়াত পড়ার পরে আমার আফসোস হয়, বাংলাদেশে বহু হাজি গাজী আছে, আমরা নামাজি আছি, তাদের মুখে আল্লাহ নিক্ষেপ করবে। এই জন্য এখন যেহেতু সময় আছে, আজকেই পাল্টান, এক্ষুনি পাল্টান। যাদের এরকম বিশ্বাস আছে ক্ষমতার উৎস জনগণ, দিতে পারে এরা আমাদেরকে ক্ষমতায়, এটা শিরিক। এক্ষুনি পাল্টিয়ে যারা এই বিশ্বাস করে ক্ষমতার উৎস আল্লাহ, তাদের মতো হয়ে যান। এই কথা বলে না কেন? এক বাক্যে জবাব দেবেন, ক্ষমতার উৎসকে।
ওনাকে আমি ওই দিন বলেছিলাম, ওসি সাহেব কি অপরাধে এসেছেন আমি জানি, উনি নুসরাত হত্যা মামলার আসামি ফেনীতে। বললাম আপনি যদি সত্যি তাওবা করতে চান, প্রথম নাম্বারে হচ্ছে স্বীকার করা লাগবে, অপরাধ যার কাছে স্বীকার হবে তার কাছে। আপনি তো আল্লাহর কাছে অপরাধ করেন যে আস্তাগফিরুল্লাহ পড়বেন না, আপনি করেছেন হামজার কাছে। একটা এমপি বানাতে 3.5 লাখ 4 লাখ হামজা লাগে, কথা বলে না কেন? এদের রায় নিয়ে, ভোট নিয়ে, সমর্থন নিয়ে হওয়া লাগে, আপনি সেইটাই রাতের বেলা করে ফেললেন। সব চাইতে ভয়ঙ্কর আপনার জীবনে ক্ষতি হবে এই 3.5 লাখ 4 লাখ হামজা, এর অনেকেই কিন্তু এই কয় বছরে মরে গেছে। আপনি তাদের কাছে যাবেন কি করে? কপালে হাত দিয়ে বলছে, আল্লাহ আমি এ কি করেছি। এটা কি শুধু উনি একাই নাকি বহু মানুষের সাথে জড়িত আছে? এই যে যারা পালিয়ে গেছে, এমনি পালায়নি, ওদের বিবেকে মেনে নিচ্ছে না যে আমি মুখ দেখাবো কি করে জাতির কাছে। 15.5 বছরে আমার বিবেক পর্যন্ত মেনে নেয়নি, তারপর জোর করে পরিচয় দিতাম আমি এমপি। আপনার লজ্জা করতো না? নিজে নিজে ভোট করেন, নিজে নিজে এমপি হয়ে যান, আবার বলছেন আমি নির্বাচিত। এত বড় মিথ্যা কথা সারা দুনিয়াকে জানাচ্ছেন, সারা পৃথিবীর মানুষকে অন্ধ নাকি? তারা দেখেনি এই দৃশ্যগুলো? তারাও জানে এদেশের প্রতি তাদের একটা খারাপ ধারণা আসবে যে দেশে যারা আছে এরা মনে হয় এরকম মিথ্যা কথাই বলে। আমি বাইরের বহু দেশ ঘুরেছি, কয়েকদিন আগে আমি সিঙ্গাপুর, মালয়েশিয়া সহ কয়েকটা দেশ ঘুরলাম। ওই সমস্ত দেশে ওরা আল্লাহ বিশ্বাস করে না, দেখেছি সিঙ্গাপুরে, কিন্তু মিথ্যা কথা বলে না।